নমস্কার বাঁচল তোমার আলো বেণু কবি অনির্বাণ ঘোষ অন্ধকারে রেশ কাটে ভোর হতে ঢের বাকি নিদ্রা ভেঙে উঠছে সবে একটি দুটি পাখি আমি তখন উধাও ঘুমের মধ্যে ডুবে গিয়ে কোথেকে মা হঠাৎ এসে জাগান ধমক দিয়ে অলক্ষণে কাণ্ড দেখো ঘুম কত শিগগির এ দিনটা কি অন্য দিনের মতো ঘুমের ঘুরি বলি এটা বড্ড বাড়াবাড়ি প্রতি বছর একই জিনিস এতই কি দরকারি দিদি বলল কি বোকারে ঘুমিয়ে কাটাবি রেডিও যেই বাজবে দেখবি পুজোর গন্ধ পাবি দিদি বেজায় ঠাট্টা কর মা চলে যান বকি বাধ্য হয়েই বিছনা ছাড়ি ঘুম জড়ানো চোখে বাড়ির সবাই ব্যস্ত খুবই সময় কি আর আছে স্নান সেরে মা ততক্ষণে রেডিওটার কাছে যেই না শুরু দৃপ্ত গলায় মহিষমর্দিনী মনে হলো রক্তে সুর জন্ম জন্ম চিনি সেই চেনা সুর সে উচ্চারণ তবু প্রাণের তারে না জানি কোন জাদুর ছোঁয়ায় নতুন বাড়ি বাড়ি বাইরে দেখি উঠছে পাখি কিচির মিচির দেখি। উবে পারে রক্ত রেখা কেউ দিয়েছে এঁকে ঘড়ির আকাশ কোমল বাতাস হরেক রকম পাখি সবাই যেন বলছে পুজোর গন্ধ পাচ্ছ নাকি কি যেন এক খুশির দোলায় উদ্ভাসিত প্রাণ বাতাস চুরে সত্যি তখন অন্য রকম ঘ্রাণ বদলে গেছে দিন তবু সত্যি সত্যি জানি সবার হৃদয় দুলবে যখন বাজবে আকাশবাণী আজও বিরূপাক্ষ যখন ধরেন দুয়ার খোলে বন্ধ হৃদয়ে এত বছর পার করেও মর্যাদা অক্ষুণ্ণ সেই চেনা সুর না বাজলে যে পুজোই অসম্পূর্ণ আজও কি এক খুশির ছোঁয়া জাগায় শিহরণ বাছলো তোমার আলোর বেলুন রে ভুগন নমস্কার